সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আমি আছি ফার্মগেট ঠিক মোড়ে, যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে তাদের পূর্ব ঘোষিত যে দাবি, সেই দাবির লক্ষ্যে আন্দোলন করতেছে। অর্থাৎ কোটা বিরোধী আন্দোলন, যেটা যে কোঠায় নয় মেধায় আমাদের চাকরি হবে, সেই একটা দাবিতেই আজকে সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে চলে আসছে। আপনারা এটা দেখতে পাচ্ছেন যে ফার্মগেটের থেকে তারা যে আন্দোলন করতেছে।
Action, action, direct action, action to action, direct action. আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দফা এক দাবি এক, কোটা not come back, দফা এক দাবি এক। সংবিধানের মূল কথা সুযোগের সমতা, সুযোগের সমতা, সংবিধানের মূল কথা, সংবিধানের মূল কথা, সুযোগের সমতা। Action, action, direct action, action to action, direct action.
আমাদের কোনো দাবি আছে? কোনো দাবি আছে? ছাত্র সমাজের কোনো দাবি আছে? Blockade, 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 আমার ভাইদের খবর দে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতেছি, এই যে ছাত্র যে আন্দোলন, এই আন্দোলনটা কোনো ব্যক্তি স্বার্থে না, এটা সমগ্র বাংলাদেশের জন্য এই আন্দোলনটা, এটা সবার জন্য এই আন্দোলনটা তারা গড়ে তুলতেছে। এটা কোনো ব্যক্তি স্বার্থে না বা কারো একক আন্দোলন না, এই আন্দোলনটা শুধু সবার জন্য। যে এই কোটা মুক্ত হলে এখানে সবাই এখানে নির্দ্বিধায় চাকরির জন্য আবেদন করতে পারবে। সেই পরিপ্রেক্ষিতে ছাত্ররা আজকে মাঠে নেমে আসছে, তারা রাস্তায় আছে। আর এই আন্দোলনটা শুধু ফার্মগেটে না, সারা বাংলাদেশে তারা পূর্ব ঘোষিত দিয়েই আন্দোলন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্মগেটে যে এটা আইনশৃঙ্খলা বাহিনীও তারা যথেষ্ট সোচ্চার রয়েছে। তবে যতটুকু শুনতে পেয়েছি, আইনশৃঙ্খলা বাহিনী থেকে বলা আছে যে তারা কোনো ই করবে না, তারা সুন্দরভাবে প্রোটেকশন দেবে, যাতে সুন্দর করে ছাত্রদের এই আন্দোলন সুসম্পন্ন হয়। এটা শাহবাগ থেকে শুরু হয়ে ফার্মগেট এসে তারা ই করতেছে। যতটুকু পেরেছি শুধু ঢাকাতেই না, বাংলাদেশের সর্ব জায়গাতেই ছাত্র আন্দোলনটা আজকে চলতেছে। তাদের মূলই হলো সব ব্লক করে দেওয়া।
দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত।